দিনহাটায় আরএসএস নেতা ও বিজেপি কর্মী তৃণমূলে যোগ, নির্বাচনের আগে সংগঠনে জোর দিচ্ছে শাসক শিবির। দিনহাটা শহরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বাসভবনে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন আরএসএস প্রাক্তন নেতা কৌশিক দাস এবং বিজেপি কর্মী রাজু নারা। শুক্রবার সকালে মন্ত্রীর উপস্থিতিতে দলীয় পতাকা হাতে তুলে নিয়ে তারা আনুষ্ঠানিকভাবে ঘাসফুল শিবিরে নাম লেখান। তৃণমূলের সূত্রে জানা গেছে, কৌশিক দাসকে ভিলেজ 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতির দায়িত্বও দেওয়া হয়েছে। তার দলে যোগদানকে ঘিরে স্থানীয় স্তরে শাসক দলের কর্মী সমর্থকদের মধ্যে উৎসাহের সঞ্চার হয়েছে। এদিন কৌশিক দাস বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে যে উন্নয়ন, তাই আমাকে তৃণমূলে আসতে উদ্বুদ্ধ করেছে। মানুষের পাশে থেকে কাজ করতে চাই। রাজু নারা জানান, বর্তমান রাজনীতির মূল কথা হলো মানুষের সঙ্গে যোগাযোগ রাখা। সেই ভাবনা থেকে তৃণমূলে যোগ দিয়েছি। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের যোগদান সরাসরি প্রভাব ফেলবে না ঠিকই, তবে নিচুতলার সংগঠনকে চাঙ্গা করতে তৃণমূলের কাছে তা কার্যকর হতে পারে।
তার সাথে কত যাই না, ও আরএসএস এর লোক। তা সেখান থেকে ওর সাথে আমাদের কথা হয়, ও কাজ করতে আগ্রহী তৃণমূল কংগ্রেসের হয়ে। সেই জন্য আমরা আজকে ওকে আমাদের পতাকা তুলে দিয়ে দলের সাথে যুক্ত করে নিলাম এবং অঞ্চলের সহসভাপতির দায়িত্ব দিয়ে ওকে আমরা সক্রিয়ভাবে দলের সাথে যুক্ত করা, শুধু পতাকা হাতে দেওয়া নয়, ও যাতে দলের হয়ে একদম সক্রিয়ভাবে কাজ করে সেই ব্যাপারে আমরা ওর সাথে কথা বলেছি এবং ও সেই তাতে রাজি হয়েছে। আর এই রাজু নাড়া, এ একসময় আমাদের পঞ্চায়েত ছিল। গত পঞ্চায়েত নির্বাচনের সময় ও কারো দ্বারা প্ররোচিত হয়ে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে গিয়েছিল। পরে সেইভাবে সক্রিয়ভাবে বিজেপিতে ওকে দেখা যায়নি, কিন্তু আমাদের দলের সাথেও সেই রকম যোগাযোগ ছিল না। ও আবার আজকে তৃণমূলের পতাকা নিয়ে আবার পুরনো ঘরে ফিরে আসলো। আমরা ওর হাতেও পতাকা তুলে দিলাম এবং ও আগের থেকেই সক্রিয়ভাবে কাজ করতো, আশা করি এখন সক্রিয়ভাবে আবার দলের কাজ করবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise.
Bike প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।